কোরআনুল কারীমের মধ্যে বলছে, আল্লাহ তাআলা বলেন, জিনা ব্যভিচার আর অশ্লীলতা যার স্বভাব, তার তিনটা ক্ষতি। কয়টা ক্ষতি? এক নাম্বার, ওই ব্যক্তি সফল হবে না, ওই ব্যক্তি কশিনকালেও সফল হবে না। দুই নাম্বার, মালুমিন, সে সর্বদাই ঘৃণার পাত্র। তিন নাম্বার, উলাইকা হুমুল আদুন, ওই ব্যক্তি সীমা লঙ্ঘনকারী। কোরআনে আল্লাহ, এক নাম্বার সে সফল হবে না, দুই নাম্বার সে নিন্দার পাত্র, উপহাসের পাত্র, সে ঘৃণার পাত্র, আর তিন নাম্বার হলো আদুন, সে সীমা লঙ্ঘনকারী, সে ঔদ্ধত্য প্রকাশকারী। আর আল্লাহ বলে, সীমা লঙ্ঘনকারী, তোর উঁচা গর্দান, তোর গাঁটতারা ঘর আমি নামায় দিব। লানাসফাআম বিন নাসিয়া, নাসিয়াতিন কাদিবা, নাসিয়াতিন, লানাসফাআম বিন নাসিয়া, উঁচা মাথা, তোর মাথার চুল ধরে আমি আল্লাহ নোয়াইয়া হাসরের মাঠে তোর বেইজ্জতি। হুম, কি মনে করছেন দোস্ত? জিন্দিগি ভাতের থালা, জীবন মানে কি? ফাঙ্গাস তেলাপিয়া, তামাশা।